অনেক ক্ষেত্রে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আবার বলে এটা যে দর্শক নাকি হয় না হলে এই কারণে।
আপনার দেন, আপনার সকালবেলা নটার শুদ্ধ দর্শক হবে, এগারোশো দর্শক হবে। আপনার দিয়ে রাখবেন ভিআইপি শো, তিনটা শো দিয়ে রাখবেন ইংলিশ ছবি, ছয়টা শো দিয়ে রাখবেন হিন্দি ছবি, আর বাংলা ছবি দিয়ে রাখবেন এগারোশো দর্শক কি হবে? আপনাদের মন মতো কথা বললে হবে?
ইকবাল ভাই, কিন্তু আপনারা যদি সিনেমা ডিস্ট্রিবিউট বন্ধ করে দেন বা আপনার সিনেমা বন্ধ করে দেন, তা তো ওদেরই ভালো। ইংলিশ সিনেমা তো ওরা
আপনার হ্যাঁ, আমাদের তো সমাধান করতে হবে। এটা গণতন্ত্র দেশ, এত সবকিছু সহজ মনে করো না, ঠিক আছে? এইটাকে সমাধান অটোমেটিক হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, ঠিক আছে?
হিন্দি সিনেমা বন্ধের জন্য কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আঠারো সংগঠনের সকলের কাছ থেকে
আঠারো সংগঠনে যে আমরা মিটিং ডাকছি, এই যে আমরা আমরা আঠারো সংগঠনের মিটিং ডাকছি, আঠারো সংগঠনের মিটিং এরপরে যত ডিসিশন হবে সবকিছু হবে আঠারো সংগঠনের মাধ্যম দিয়ে হবে।
সব সমস্যা হচ্ছে আপনাদেরকে।
কিন্তু ভাই হিন্দির চাইতে তারা ইংলিশ সিনেমা বেশি চালাচ্ছে।
আচ্ছা ইকবাল ভাই, একটা প্রশ্ন ছিল,
হ্যাঁ,
একটা একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে বাংলাদেশে দেখা যাচ্ছে যে হিন্দি ছবি এনে তারপর সিনেমা হল খোলা হচ্ছে, আবার হিন্দি ছবি যখন চলে যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের ছবিটা কি সমৃদ্ধ না বাংলাদেশের ছবি, আর হিন্দি ছবি দিয়ে কি আদৌ সিনেমা হল কত টাকা
এই পর্যন্ত এই পর্যন্ত যতগুলো হিন্দি ছবি আসছে, কোন কোন ছবিটা কোন ছবিটা হিট হয়েছে হিন্দি ছবি?
বলে সোজা থাকবে।
আমরা তো আইনা দিছিলাম, সুযোগ তো দিছিলাম, একটা হিট হয়েছে আপনি বলতে পারবেন? অতএব এই এই দেশে হিন্দি ছবিও চলবে না। এই দেশে ওনারা ওনারা যে ওনারা যে হিন্দি ছবি আমি তো দেখি মাঝে মধ্যে, যা ইংলিশ ছবি হিন্দি ছবি দশ জন দশ জন বিশ জন পনেরো জন দর্শক হয়, তাদেরটা আপনারা কিভাবে চালান? সেই ইংলিশ ছবি দশ জন পনেরো জন দর্শক নিয়ে আপনারা কিভাবে চালান? আর আমাদের বাংলা ছবি দশ জন পনেরো জন নিয়ে চালাচ্ছেন না কেন? আমরা কি বাংলা ছবি কি সিনেমা না? আপনারা তো আমাদের কালচারটাকে ধ্বংস করে দিচ্ছেন আপনারা।
এভাবে সিনেপ্লেক্সের ক্ষেত্রে কি এটা কি সব বাংলা সিনেমার ক্ষেত্রে তারা এমন করছে মনে করেন, নাকি আপনার ক্ষেত্রে স্পেশালি আলাদা?
এইটা আমি এইটা আমি আমি এইটা আমার আমার কাছে স্টার সিনেপ্লেক্সের কাছে আমার এটা আমি পাইছি। আমি যমুনা তো এটা পাই নাই, আমি লায়নও পাই নাই, আমি কোথাও পাই নাই, আমি স্টারে পাইছি। কারণ স্টারে ওনারা ম্যাক্সিমাম সিনেমা স্টারগুলো ভাড়া নিয়ে নেয়, ভাড়া নিয়ে তাদের ক্যাপচারে তারা রেখে দেয়, রেখে দেয় তারা তাদের মন মতো কাজগুলো করতেছে এবং আমাদেরকে দেয় কয় টাকা। আজকে আপনাদের একটা হিসাব দেই, আজকে আপনারা একটা মনে রাখেন, একটা সিনেপ্লেক্সে যদি এক মাস হাউসফুল থাকে কোনো ছবি, আজ আজও পর্যন্ত কোনো ছবি এক মাস হাউসফুল হয়েছে কিনা আমি জানি না। যদি কোনো এক হাউস, একটা প্রডিউসার কত পায় জানেন? মাত্র তিন থেকে চার লাখ টাকা এক মাস হাউসফুল থাকতে হবে। তাহলে ওনারা বিক্রি করে জানেন কত? ষাট থেকে সত্তর লক্ষ টাকা ওনারা বিক্রি করে।
এভাবে টিকিটের শেয়ার মানিটা একটু বলা যায় কিনা যে প্রডিউসার,
মাত্র তারা দেয় লোক আমাদের সর্বোচ্চ দেয় পঞ্চাশ টাকা বা পাঁচ পঞ্চাশ টাকা, চারশো টাকা টিকিটের বিক্রি দেয় পঞ্চান্ন টাকা। তাহলে আপনি এক মাসে যদি একটা ছবি হাউসফুল যায়, আপনি দশটা সিনেমা যদি হাউস যায়, তাহলে আপনার চার দশে কত আসে? একটা প্রডিউসার এই যে তিন চার পাঁচ মিনিটের ছবি বানায়, আমরা এগুলো কিছু বলি না, কে কয় টাকা পায় আমরা সবই জানি, ঠিক আছে?
এই যে বৈষম্য প্রডিউসারের সাথে হল কর্তৃপক্ষ, এটা নিয়ে।
এইটা আমরা সবই জানি হিসাব হিসাব, ঠিক আছে? আমরা বলতে পারি এই আমার ছবি সুপার হিট, আমার ছবি, কার ছবি কয় টাকা পায় আপনি হিসাব করে আসেন, মিলে আসেন, যে এই সিনেপ্লেক্সের একটা অঙ্ক করেন, ঠিক আছে? অতএব এই টাকাটা তো সিনেপ্লেক্সই খেয়ে ফেলায়,
ইকবাল ভাই, শেয়ারের
ইকবাল ভাই,
এই টাকাটা সিনেপ্লেক্সই খেয়ে ফেলায়।
নীতিমালাটা ইকবাল ভাই, শেয়ারের নীতিমালাটা কি?
হিট করে বন্ধ করবেন কিনা?
হ্যাঁ, এইটার জন্য আমাদেরকে ওই যে ইন্ডিয়ান সিস্টেম করতে হবে, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, তাহলে দেখবেন প্রডিউসার চেহারা দেখবে।
শেয়ার করার যে যখন সিনেমার সিনেমা দেওয়া হয় স্টার সিনেপ্লেক্সে, তখন কি আপনাদের এগ্রিমেন্ট থাকে না?
এগ্রিমেন্ট, আর এটা তো আগে থেকে এগ্রিমেন্ট হয়ে আছে। এখন আমরা নতুন করে দেখি, আমরা আমাদের এখন সমস্ত সবকিছু চেঞ্জ করার জন্য আমরা একটা মিটিং ডাকছি। আগামী দিন ইনশাআল্লাহ আমরা আমাদের মিটিং এর মধ্যে সবকিছু জানাই দেবো।
এভাবে আপনারা অফিসিয়ালি কোনো দাবি করবেন কিনা যেগুলো পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলতে থাকবে এরকম?
একদম আমরা আমরা এখন টোটালি এটা আঠারো সংগঠনের উপরে ছেড়ে দিছি, আঠারো সংগঠন এটা বুঝবো ইনশাআল্লাহ। ওকে।
হ্যাঁ, সর্বশেষ যদি প্রশ্ন।
আর কোনো প্রশ্ন নাই?